আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্প এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। এই অভিজ্ঞতা এটি এক কথায় উত্তর এক নম্বর, আশা করি তোমরা সাথে থাকবা। আমি মোট দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, একে একে শুরু করে আলোচনাগুলো। আমার এক নম্বর প্রশ্ন, যার শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে তাকে কি বলে? এই জাতীয় জিনিসগুলোকে শুধু দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দৈর্ঘ্য এটা একটি, আর এটা হচ্ছে যদি প্রস্থ ধরি, খেয়াল করো, তাহলে এই দৈর্ঘ্য এবং প্রস্থ থাকলে এটাকে বলা হয় হচ্ছে দ্বিমাত্রিক বস্তু। তার মানে যার মাত্রা থাকে দুইটা, আর মাত্রা বলতে এখানে যে দৈর্ঘ্য একটি আর প্রস্থ একটি। ওকে, আশা করি এটি বোঝা গেছে যে এটির উত্তর হবে হচ্ছে দ্বিমাত্রিক বস্তু। এবারে দুই নম্বর বলছে বইয়ের কয়টি কোণ আছে। খেয়াল করতে হবে বইয়ের কয়টি কোণ আছে। আচ্ছা, আমরা জানি যে বই একটি ঘনবস্তু, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যে বই একটি ঘনবস্তু, আর ঘনবস্তু যখন হবে তার তল থাকবে ছয়টি, এটা মাথায় রাখতে হবে, তার তল থাকবে ছয়টি। এখন একটি বইয়ের একটা পৃষ্ঠা আমরা আঁকিয়ে নিলাম, ধরলাম এরকম একটি বই, এটি একটি বই ধরে নিলাম। এখন এই বইয়ের একটা পৃষ্ঠা এটি, এরকম কিন্তু আরও তল আছে মোট কয়টি? ছয়টি। খেয়াল রাখতে হবে মোট ছয়টি তল আছে, এর মধ্যে একটি তল আছে এটা, তার মানে একটি তলের এখানে বলছে যে কোণ আছে কয়টি, কোণ খেয়াল করতে হবে যে কোণ আছে কয়টি। সেক্ষেত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা তলে কোণ থাকে চারটা, সেই ক্ষেত্রে মোট তল কয়টা? ছয়টা। তাহলে এখানে ছয় গুণ চার সমান চার সাত চব্বিশটি। তার মানে এই চব্বিশটি, এখানে বলছে একটি বইয়ে কয়টি কোণ থাকে, এখানে উত্তর হবে হচ্ছে চব্বিশটি কোণ থাকে। ওকে, আশা করি বোঝা গেছে। এবারে তিন নম্বর বলছে ত্রিভুজের তল কয়টি। আচ্ছা, আমরা একটি ত্রিভুজ আঁকি, যে কোনোভাবে একটি ত্রিভুজ আঁকালেই হবে। এটি একটি ত্রিভুজ আমরা আঁকাইলাম। এখন এই ত্রিভুজে যদি তল আমরা হিসাব করি, খেয়াল করতে হবে এই ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তার মানে এর হিসাব যদি করা যায় যে এইটার একটাই তল থাকে। এখানে বলছে তল আছে কয়টি, খেয়াল করতে হবে এটি একটি ত্রিভুজ, এখানে এটি যদি অথবা ভূমির সাথে থাকে, যেভাবেই থাক না কেন তল একটি হবে। এটি যদি ভূমি হয়, ভূমির সাথে থেকে এটা লম্বা আকারে আছে আর এটা অতিভুজ, সুতরাং এর তল থাকবে একটি, এটা মাথায় রাখতে হবে। চার নম্বরটা বলছে একাধিক মৌলিক আকৃতির বস্তুর সংযোগে তৈরি বস্তুকে কি বলে। আচ্ছা, মনে রাখতে হবে এখানে একাধিক যদি মৌলিক আকৃতির বস্তু হয় সেক্ষেত্রে আমরা বলবো যে যৌগিক যৌগিক আকৃতির বস্তু হবে। মাথায় রাখতে হবে এখানে যে একাধিক মৌলিক দিয়ে তৈরি হবে যৌগিক বস্তু আকৃতির বস্তু। ওকে, আশা করি এটি বোঝা গেছে। এখন পাঁচ নম্বরটা প্রশ্ন, প্রত্যেক ঘনবস্তু কতটা মাত্রিক। এখানে মনে রাখতে হবে ঘনবস্তু মানে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। আমরা জানি যে ঘনবস্তু যদি আমরা এইভাবে আঁকাই, আমি জাস্ট আঁকিয়ে তোমাদেরকে দেখানোর জন্য বলছি, এরকম যদি আঁকাই আমরা জানি যে এই ঘনবস্তুর মোট হচ্ছে তল থাকে কয়টা, এই একটি দৈর্ঘ্য যদি ধরি আর এই একটা প্রস্থ যদি ধরি আর এই একটা হচ্ছে উচ্চতা, তার মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তার মানে এর মাত্রা আছে হচ্ছে তিনটা। সুতরাং এর তিন তিনটি মাত্রা থাকলে এটাকে বলবো আমরা ত্রিমাত্রিক। এখন ছয় নম্বরটা বলছে সূক্ষ্মকোণ কি? আচ্ছা, নব্বই ডিগ্রি অপেক্ষা, নব্বই ডিগ্রি অপেক্ষা, আচ্ছা এই কোণটাকে আমাদের নব্বই বলি আমরা, আর নব্বই ডিগ্রি আঁকাতে হলে অবশ্যই এখানে একটি কি লম্ব হতে হবে। তাহলে এই কোণটাকে আমরা বলি হচ্ছে, এটাকে নব্বই ডিগ্রি কোণ বলি। এখন এই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তার মানে আশি ডিগ্রি যদি কোণ হয়, পঁচাশি ডিগ্রি কোণ হয়, এইভাবে নব্বই ডিগ্রি ছোট কোণ হতে হবে। সুতরাং আমরা যদি এটা কোণ আঁকাই তাহলে এইভাবে যদি করি, এই কোণটা এটা হচ্ছে আশি ডিগ্রির, আশি ডিগ্রি না নব্বই ডিগ্রি ছোট, সুতরাং এটি সূক্ষ্ম কোণ। ওকে, এভাবে অনেকগুলো কোণই সূক্ষ্ম কোণ আঁকা যায়। যেমন আমি যদি সমকোণই আঁকাই, সমকোণ আঁকালে এই কোণটা সমকোণ, কিন্তু বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ, সুতরাং বাকি দুইটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে ছোট। সাত নম্বর, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? আচ্ছা, যে ত্রিভুজ নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, আমরা জানি এটি হচ্ছে নব্বই ডিগ্রি, এখন এটা থেকে যদি বড় হয় তার মানে এইরকম হবে, এরকম যদি হয় তার মানে এই জায়গাটায় যে কোণ উৎপন্ন করবে সেই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি চেয়ে বড়। সুতরাং আমরা যদি সেটা উদাহরণ দিই এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, এই যে এটি নব্বই ডিগ্রির বেশি, এরকম কোণকে যেমন একশো ডিগ্রি যদি এটা ধরি, এরকম কোণকে আমরা বলবো হচ্ছে স্থূল কোণ। ওকে, আশা করি বোঝা গেছে। তিনটি ত্রিমাত্রিক বস্তুর নাম লেখো। আছে তিনটি ত্রিমাত্রিক বস্তুর নাম লেখ, যেমন আমরা দিতে পারি হচ্ছে বই একটি, আরেকটি দিতে পারি হচ্ছে ইট, আরেকটি হচ্ছে বল বা বেলুন, অনেক কিছু বলা যায়, বল বলা যায়। এটা হচ্ছে তিনটি ত্রিমাত্রিক বস্তু। এইখানে বলে রাখা ভালো যে যার মাত্রা তিনটা, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে তাকে ত্রিমাত্রিক বস্তু বলে। ওকে, আশা করি বোঝা গেছে। নয় নম্বর অঙ্কটি বলছে দ্বিমাত্রিক বস্তুর কয়টি তল থাকে? আচ্ছা, দ্বিমাত্রিক বস্তু আমি একটা আঁকাই, যেমন একটা, এটি একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এখানে বলছে যে তল কয়টি, মনে রাখতে হবে এই জাতীয় অঙ্কে সবসময় তল থাকে একটি, কেননা এটি একটি কাগজ হতে পারে, এটি একটি বইয়ের উপরে থাকতে পারে, হ্যাঁ, বইয়ের উপরের একটা পৃষ্ঠা, এই জাতীয় জিনিসগুলো, অথবা আরও কি বলা যেতে পারে, একটি এরকম খণ্ড আকারে জিনিসও হতে পারে, সেগুলো সব তল থাকবে একটি, মাথায় রাখতে হবে। তার মানে দ্বিমাত্রিক বস্তুর তল থাকবে একটি। এটি একটি প্রশ্ন ছিল। এবারে দশ নম্বরটা বলছে মানুষের ছায়া কেমন বস্তু? মানুষের ছায়াও হচ্ছে একটি দ্বিমাত্রিক বস্তু। আচ্ছা, মানুষের ছায়া দ্বিমাত্রিক বস্তু কেন হলো? এটি এই ছায়াটাও কিন্তু কাগজের মতো, অর্থাৎ নিচের দিকে থাকে, যার দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে, তার মানে এইটারও দৈর্ঘ্য থাকবে ও প্রস্থ থাকবে। এই দৈর্ঘ্য এবং প্রস্থ থাকলে সেটার মাত্রা হয় দুইটা, অর্থাৎ এটির উত্তর হবে হচ্ছে দ্বিমাত্রিক। ওকে, আশা করি বোঝা গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে দশটা প্রশ্ন ছিল ক্লাস সিক্সের। পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা অবশ্যই পরবর্তী কোনো অধ্যায় নিয়ে আসবো, তোমরা অবশ্যই সাথে থাকবে। আল্লাহ হাফেজ।